আবারও আগ্নেয়াস্ত্র উদ্ধারে বড়সড় সাফল্য পেল মুর্শিদাবাদ পুলিশ জেলার অন্তর্গত সাগরপাড়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল সাগরপাড়া থানার তেলেপাড়া মোড় এলাকায় বিশেষ তল্লাশি অভিযান চালায় পুলিশ। সেই সময় দুই যুবককে জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালানো হলে তাদের কাছ থেকে দুটি বেআইনি আগ্নেয়াস্ত্র ও তিন রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। তারপরেই তাদের দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, তাদের দুজনের নাম ডালিম শেখ ও মিঠুন সরকার। তাদের দুজনেরই বাড়ি সাগরপাড়া থানার অন্তর্গত জয়পুর গ্রামে। ডালিম শেখের কাছ থেকে দেশি পিস্তল ও দু রাউন্ড গুলি উদ্ধার হয়েছে এবং মিঠুন সরকারের কাছ থেকে একটি পাইপ গান এবং এক রাউন্ড গুলি উদ্ধার হয়। কী উদ্দেশ্যে ওই দুই যুবক বেআইনি আগ্নেয়াস্ত্র ও গুলি নিয়ে ঘোরাঘুরি করছিল, তাদের উদ্দেশ্য কী ছিল, তার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি ধৃতদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বুধবার বহরমপুরে মুর্শিদাবাদ সিজেএম জেলা আদালতে পাঠানো হয়েছে। প্রায় প্রতিদিনই একের পর এক আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে। এত আগ্নেয়াস্ত্র আসছে কোথা থেকে, উঠছে সেই প্রশ্ন।